আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে জুমার দিন। জুমার দিনে কিছু শ্রেষ্ঠ আমল আছে। জুমার দিনে শ্রেষ্ঠ আমল হচ্ছে সূরা ইয়াসিন পাঠ করা সকালবেলা, সূরা কাহাফ তিলাওয়াত করা এবং সকাল সকাল গোসল করা, সুন্দর করে পরিপাটি করে গোসল করা এবং মসজিদে সবার আগে মসজিদে আসা, মসজিদে এসে এবং ইমাম সাহেবের কাছাকাছি বসা এবং ইমাম সাহেবের খুতবা মনোযোগ সহকারে শোনা। আর মসজিদে ঢোকার সময় ডান পা দিয়ে ঢোকা, দোয়া পড়া, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইফতাহলি আবওয়াবা রাহমাতিক। এবং যখন মসজিদ থেকে বের হব তখন আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিক। এবং বিশেষ একটা আমল, সেটি হলো জুমার দিন আসরের পরে। জুমার দিন এমন একটি সময় আছে যে সময় দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। ওই দোয়ার সময়টি হলো আসরের পরে মাগরিবের আগ পর্যন্ত। আপনি ওই মুহূর্তে দোয়া পাঠ দোয়া করবেন, আল্লাহর দরবারে যেই দোয়া করবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এবং জুমার দিনের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে, জুমার দিনের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা, বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। কোনো ব্যক্তি যদি দুরূদ পাঠ করে তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় দুরূদ শরীফ চলে যায়। এমনকি শুধু তার নাম যায় না, তার চোদ্দ গোষ্ঠীর নাম সহকারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যায়। সুবহানাল্লাহ। এই জন্য জুমার দিনের সর্বশ্রেষ্ঠ আমল বেশি বেশি দুরূদ পাঠ করা। দুরূদ আমাদের সদা সর্বদা পড়া উচিত, কিন্তু জুমার দিনে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে সুন্দর আমল হচ্ছে বেশি বেশি দুরূদ পাঠ করা। বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। এই জন্য জুমার দিনকে আমরা মানে আমলের মধ্যে কাটাবো। মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিন, মুসলমানের সাপ্তাহিক ঈদের দিন। এই জন্য এই দিনটা আমরা ছুটির দিন হিসাবে ঘুমিয়ে মানে অলসতায়, খাবার দাবার, মানে অন্য কাজে, অনেক যারা যুবক আছে তারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বিভিন্ন মানুষকে ঘুরতে যায়, আবার কেউ বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যায়। এই দিন যে আমাদের সাপ্তাহিক একটি আমলের দিন, এটা আমরা ভুলে গিয়েছি। বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটা ব্যাপার হলো জুমার দিন, সাপ্তাহিক ঈদের দিন। এই দিনটা সকল শ্রেণী মানুষকে, সকল মানে সব মানে সব প্রতিষ্ঠান, অর্থাৎ সকল ইন্ডাস্ট্রি বলেন, মানে যে কোনো জগৎ বলেন, একমাত্র ইমাম সাহেব ছাড়া মানে সবাই ছুটি। আমি যেহেতু একজন ইমাম সাহেব, আমি আমার কথাই বলছি। আমাদের ব্যতীত আমাদের জুমার দিন আরও বেশি ব্যস্ততা থাকে। জুমার দিনে জুমার বয়ানের প্রস্তুতি, জুমার দিনে মসজিদ পরিষ্কার, জুমার দিনে নিজে পরিষ্কার হওয়া, পরিচ্ছন্ন হওয়া এবং কাপড় চোপড় ধোয়া আমাদের জন্য খুবই একটা মানে সাপ্তাহিক বন্ধ না, আমাদের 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 জন্য সাপ্তাহিক ব্যস্ততার দিন। কিন্তু অন্য সকল মানে প্ল্যাটফর্ম যারা কাজ করে, যারা চাকরি বাকরি করে, সব প্ল্যাটফর্মে এই দিনটা বন্ধ থাকে। এই জন্য এই দিনটা আমরা কাজে লাগাতে পারি, সময় নষ্ট না করে আমরা দিনের জন্য, আল্লাহর জন্য এবং নেকি কামানোর জন্য এই দিনটা আমরা কাজে লাগাইতে পারি। তাহলে জুমার দিনের সর্বশ্রেষ্ঠ আমল কি মনে আছে? জুমার দিনের সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে দুরূদ শরীফ পাঠ করা। দুরূদ শরীফ, দুরূদ ইব্রাহিম পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা পড়তে পারেন। আবার শুধু শর্টকাটে দুরূদ বারবার পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফ পাঠ করতে পারেন। দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদগুলো পাঠ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরূদ পাঠ করার তৌফিক দান করেন।